তো বন্ধুরা দেখো বাড়িতে পুজো দিলাম, তো সোমবার দিন এটা, তো ঘরের শিব ঠাকুরকেও একটু দুধ জল দিলাম। আর দেখো ফুল ছিল অনেকটা, তো খুব সুন্দর করে দিলাম। তারপরে দেখো সব গুছিয়ে নিয়েছি, ফল টল করে মন্দির যাব। তো পাশে একটা মন্দির আছে, তাই বেলপাতা আরও সব প্লাস্টিকে নিয়ে নিয়েছি, দুধ নিয়ে নিয়েছি। আর দেখো এই যে সাদা শাড়ি পরেছি, এত গরম লাগছে কি বলছিলাম না, নিজে শুনতে পাইনি তাই। আর যাচ্ছি পাশের বাড়ির একটা কাকিমাও যাচ্ছে আমার সঙ্গে। আর এত তাড়াহুড়োতে শাড়ি পরেছি, দেখো সাদা সায়াও পরিনি, আর পুরো সায়াটা দেখা যাচ্ছে। কি করব বলো, তাড়াহুড়ায় সকালে ঘরের কাজ সেরে এই করে বেরোতে না অনেকটা কষ্ট হয়। তারপরে দেখো এই যে মন্দির চলে এসেছি। তো সত্যি মন্দির মানে শান্তির জায়গা, কিন্তু শেষ সোমবার তো কিন্তু আমার জীবনে অনেক কিছু ঘটে গেল আমার শরীরের সঙ্গে। তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, আশা করি বুঝতে পারবে। তো মন্দিরটা সবাই প্রচুর ভিড় ছিল, সেটা যখন শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল তো তাই অনেক ভিড় আর প্রচুর লোকজন এসছে। আমার বড় ছেলে একটু কোনো রকম ক্যামেরা করেছিল দূর থেকে, এত মেয়ে বউ তো আর ভেতরে আসেনি, ও বাইরেই ছিল। তো যেটুকুন পেরেছি বলি শেয়ার করি। মন্দিরে তো আর যাওয়াই হয় না, কমই হয়। তো এই যে সোমবার, শ্রাবণ মাসে সোমবার, আবার চৈত্র মাস শিব চতুর্দশী, এছাড়া মন্দির অতটা যাওয়া হয় না। তারপরে দেখো মন্দিরের চারপাশ আমরা ঘুরে নিচ্ছি। আওয়াজ হচ্ছে রাস্তার পাশে ঘর তো, তাই আমি ভয়েসটা বসাচ্ছি বন্ধুরা, কিন্তু আমার শরীরটা একদম ভালো নেই, বুঝতেই পারছো কথার আওয়াজ শুনে। এটা হচ্ছে লম্বা করে একটু পরে ভিডিও করে আনছিলাম। তারপরে নিরামিষ এই যে রান্না করেছি, কুঁদরি ভাজা করেছি, আলু ঝিঙ্গে পোস্ত বানিয়েছি, সোয়াবিন বানিয়েছি আর ডাল বানিয়েছি, মুগের ডাল। তো নিরামিষ তো তাই, আর আমি তো ভাত খাবো না, এমনিতেই খাই না ভাত। আর এই যে আটা একটু মেখে মাকে বললাম একটু মেখে দাও না আটাটা, তো তাই মেখে দিয়েছে। আর দেখো এখানে কাবুলি ছোলা ভিজিয়ে রেখেছি, রাত্রেবেলা লুচি বানাবো আর চানা পনির বানাবো। তো আর দেখো আমার ছোটো ছেলেকে বিকালবেলা একটু পড়তে দিচ্ছি। আর এখানে দেখো চানাটা, পনিরটা, আর এখানে কি বোকার মতন দেখো আমি মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, পনিরটা ভাজতেই ভুলে গেছি। কেন মাথাটা এরকম বলো তো? তো দুপুরবেলা আমার পায়ে না লোহার তাওয়াটা পড়ে গেছে, এতভাবে পড়েছে, রুটি বানাচ্ছিলাম, একটা লোহার তাওয়া যেন কতটা ভারী হয়, তো আঙ্গুলটার মধ্যে এমনভাবে পড়ে গেছে মনে আমার জীবনটা যাচ্ছে আসছে, ব্যথা খুব, কী করবো বলো।
তো বন্ধুরা দেখো আদাটা সেই বাটলাম, কিন্তু আদাটাও দিতে ভুলে গেছিলাম।
আর এখানে দেখো মশলা করেছি না, আদাটা দিতেই ভুলে গেছি।
তো এই মশলাটা দেওয়ার কষ্ট মনে পরে এক্ষুনি আদাটা দিলাম, জানো তো, আদাটা তেলে আর দিতে পারিনি, কষ্ট লাগলো খুব, কী করবো বলো, সত্যি একদম মনটাই গেছে একদম।
আর মাসি এসছে তো তাই কাঁচা লঙ্কা খায়, গুঁড়ো লঙ্কা খায় না, তাই কাঁচা লঙ্কা দিয়ে বানাচ্ছি। এমন মাথাটা গেছে না সেদিন, সত্যি কথা একদম শরীর মনটা একদম ভালো লাগছিল না, তাও বাধ্য ওই যে করে যেতে হবে তাই করছি।
কাঁচা লঙ্কা দিয়ে বানাচ্ছি আজকে, মাসি তো এসছে তাই কাঁচা লঙ্কা খায় মাসি।
আর এখানে মাসি বসছে না আমাদের শিরোবাবুর জন্য লাঠি নিয়ে বসছে। ও মাসিকে দেখে দেখো গায়ে উঠতে যাচ্ছে আর কি দৌড়াচ্ছে, মনে আনন্দে খুশিতে, এপাশ থেকে একবার ওপাশে হয়, ওপাশ থেকে একবার এপাশে হয়। তো এটা সন্ধ্যাবেলা। তো আর ঠিক করে ভিডিও করা হচ্ছে না বন্ধুরা। এই যে লুচি বানিয়েছি, আর এই যে লুচি বানাচ্ছি, মাকে বলছি বেলে দিতে, কারণ একা বেলা আর ভাজা না অনেকটা কষ্টের। মা বেলে দিচ্ছে নিচে বসে বসে, আর আমি ভেজে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে, সবাই খাবো রাত্রে লুচি তো, আর অনেকটা লুচি তাই জন্য। তো দেখো ফুলকো ফুলকো লুচি হয়ে গেছে। তো আর এখানে চানা পনিরটা বানিয়েছি, তো নিরামিষই তাই। আর এখানে দেখো আমার বড় ছেলে বাথরুমে ঢুকেছিল না, ও কি ভাবছে কি জানি, বাথরুমের দরজাকে কেমন টানছে দেখো, ভাবছে মনে হয় ওকে কেউ বন্ধ করে রেখেছে। আর দেখো পরের দিন সকালবেলা চলে এসেছি, ভিডিওটা শেষ করা হয়নি, অনেক কাঁচা ধোয়া করেছি, কিন্তু আমার রাত থেকে খুব শরীর খারাপ ছিল, হাতটায় ছ্যাঁকা লেগে গেছিলো পুরো, দেখো দাগটা বোঝা যাচ্ছে না, কড়াইতে রান্না করতে করতে সোমবার দিন হয়েছে এই ঘটনাগুলো। পাটাও গেছে পুরো নীল হয়ে আছে এখনও পর্যন্ত, আর হাতটাও, ওই যে পাটা দেখো, পা দেখাতে ইচ্ছা হয় না, তাও না দেখালে তোমরা জানবে কি করে। আঙুলটা ফুলে গেছে পুরো একদম নীল হয়ে গেছে, কারণ পা দেখালে তো খারাপ দেখায়, কিন্তু বলো লোকে তো ভাববে যে মিথ্যা বলছি। আর মাসি বাড়ি যাবে বেরিয়েছে, এটা মঙ্গলবার দিন ভিডিও। তো শাড়ি পরেছি কারণ আমার গরমে এত শরীর খারাপ লাগছিল, পুরো সব নাইটি আমার ঘামে ভিজে গেছিলো, 4-5টা নাইটি পুরো কেচে দিয়েছি। আর কি বলো তো, নতুন নাইটি আছে কিন্তু নতুন জিনিস না পরতে ভালো লাগে না গরমে, তাই তো আমার শরীরটা কিছুদিন ধরে খারাপ লাগছিল, বুঝতে পারছিলাম, কিন্তু তারপরে দেখো তো আর হচ্ছে মঙ্গলবার দিন থেকে প্রচুর শরীর খারাপ বন্ধুরা। তো আমার যে সেই ব্যাপারটা, ওই যে আগে আমি বলেছিলাম যে আমার সেই একই প্রবলেম আবার দেখা দিয়েছে। তো আমি কি বলছিলাম জানি না, শুনতেই পাচ্ছিলাম না নিজে, তাই জন্য ভয়েসটা বসালাম। আর ভীষণ গরম, তাই শাড়িটা পরেছি, বলছি শাড়িতে মুখ মুছতে তো ভালো হয় তাই। আর পুরো দেখো ঘেমে যাচ্ছি, আর তো মনে প্রেশারও বেড়ে গেছে, অনেক কিছু প্রবলেম হয়েছে। আর এখানে দেখো একটু টিফিন বানাতে এসছি, তো গাজর আর আলু কেটে নিয়েছি, এই যে রুটি ছিল তো ব্রেড, ওটা দিয়ে আমি একটু উপমা বানাবো। রুটির উপমাটা দেখো বানিয়ে আর পারিনি বন্ধুরা, ভীষণ শরীর খারাপ লাগছিল, মানে এত কি বলবো, আমি ওঠা বসা করতেই পারছিলাম না। দিয়ে কোনো রকম টিফিনটা বানিয়ে গিয়ে শুয়ে পড়ছিলাম। দিয়ে আজকে বাধ্য হয়ে মাকে বললাম, মা তুমি আজকে রান্নাটা করবে, আমি পাচ্ছি না আর, একদম আমাকে কুলাচ্ছে না, তার মধ্যে হাতটাও কেটে গেছে আবার। মানে এরকম আমার যে সঙ্গে সোমবার দিন যে এরকম ঘটনা ঘটবে আমি ভাবতেই পারিনি, শেষ সোমবার যে আমার সঙ্গে এরকম হবে। এই যে আমার ছোটো ছেলে এসছে তুলো নিয়ে, রক্ত বেরোচ্ছে তো তাই দিতে। আর দেখো শুয়ে আছি এখানে, তো মাকড়সাটা এসছে, কি সুন্দর মাকড়সাটা দেখো, একটু ভিডিও করলাম, খুব সুন্দর লাগছিল বাচ্চা মাকড়সাটা দেখে। আমি বলি ও আমাকে দেখতে এসছে তাই না, শরীর খারাপ বলে। আর এই যে মা রান্না করেছে দেখো, কচু বাটা করেছিল, আর এখানে ডাল মা হাঁড়িতে রেখেছে, যেমন পারছে করেছে।
আর এখানে দেখো এই যে ডিমের ঝোল করেছে আর পোস্ত বাটা করেছিল। তো যেটাই পেরেছে, আমি হলে অনেক রান্না করি, তো মাকে বললাম বেশি কিছু করতে হবে না, তুমি এগুলোই করো। তারপরে জামা কাপড়গুলো আমি অনেক কেচেছিলাম সকালবেলা, শরীর খারাপ নিয়েও, তো সেগুলোকে তুলতে গেলাম, যে তুলে ভাঁজ করে রাখি, পড়ে থাকলে তো ভালো লাগে না বলো, শরীর খারাপ হোক যাই হোক, যেটুকুন পারি না আমি গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু সত্যি শরীরটা আমার ভীষণ ভীষণ খারাপ। তো আজকে ভয়েস দিচ্ছি আমি বুধবার, আজকে ডাক্তার দেখাতে যাব আমি। তো সন্ধ্যাবেলা ডাক্তার বসবে, নাম লেখানো আছে, তো যাব। আর এখানে রাত্রে দেখো মসুর ডালের বড়া বানাচ্ছিলাম, তো সেটা একটু শেয়ার করলাম, বাবা মাকে খেতে দিলাম। আর এগুলো আমরা খাবো, এটা আমি শশা মেখে রেখেছি। চলো বন্ধুরা, টাটা।